ব্যালকনি গার্ডেন বা উইন্ডো গার্ডেন, ছোট্ট একটা জানালা বাগান বাড়ি, কত গাছ হয়েছে দেখো। কে কোথা থেকে আমার লাইভ শো দেখছো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করবে। আমার জানালা বাগান বাড়ি কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে। যারা কানেক্ট হচ্ছ, আমার তরফ থেকে শুভ দুপুর। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু কমেন্ট করে যেও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। ছোট্ট একটা জানালা বাগান বাড়ি, তাতে কত গাছ আছে দেখো।
হ্যাঁ, এখানে বৃষ্টি হচ্ছে। লিখেছো টুম্পি প্রামাণিক। হ্যাঁ গো, এখানে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? কমেন্ট করো। মেঘের অবস্থা দেখেছো? বেহালা, কলকাতা বেহালা। ও, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। টুম্পা, তুমি কেমন আছো? টুপাই, ও টুপাই, টুপাই, তুমি কেমন আছো? টুপাইকে মানে অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। ভালো আছো, ভালো থেকো। বাড়ি কোথায় টুপাই? ও, মুম্বাই থাকো, ভালো। তুমি বেঙ্গলি বুঝতে পারো? ভালো জায়গায় থাকো, আমরা কলকাতায় থাকি, ওয়েস্ট বেঙ্গলে। পণ্ডিত, রাকেশ পণ্ডিত। হ্যাঁ, কাকিমা, আমি বাংলা বুঝতে পারি। বা, তুমি তাহলে বেঙ্গলি জানো, শুনে আনন্দ লাগলো। রাকেশ পণ্ডিত, কাকিমা, আমরা মহারাষ্ট্রে থাকি। মহারাষ্ট্রে বৃষ্টি হচ্ছে? ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে? রাকেশ, ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে?
আমরা যেখানে থাকি ওটা শহরের মধ্যে, তাই আমরা কি করি, একটা ছোট্ট জায়গা পেলেও গাছ লাগাতে থাকি। গাছ আমাদের ছাদ বাগানও আছে, এটা ছোট্ট জানালা বাগান বাড়ি তুলে ধরেছে একটু। যখন রাকেশ পণ্ডিত বলছে, যখন হচ্ছে খুব জ্বর হচ্ছে, যখন হয়নি তখন হয়নি। ও, একটু সাবধানে থাকবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, ঠান্ডা গরমে জ্বর হচ্ছে। কলকাতায় তো ভাইরাস জ্বর হচ্ছে এখন অনেকে। এখন বিশেষত করে জলটা কেনা খাবে বা ফিল্টারের জল খাবে, আর খাওয়া দাওয়া একটু ঠিকঠাক করবে। হ্যাঁ, রাকেশ পণ্ডিত বলছো, কেন প্রকৃতির সঙ্গে থাকাটাই মানুষের কর্তব্য। অবশ্যই। আমরা শহরে থাকি, আমাদের ভিড়, মানে গ্রাম সাইডেও জায়গা আছে, সেখানেও বাড়ি করব, কিছুটা আশা আছে, সেখানেও গাছপালা কিছুটা লাগাবো। মনটা ভালো থাকে যখন একটা সবুজ, চতুর্দিকে সবুজ হয়ে যায় না, যত মানসিক ডিপ্রেশন হোক কেন, এই গাছগুলো দেখলে সেটা কেটে যায়। তাই আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ ছাড়া এ কাজ হবে না। না, আমি এখন দেখা দেবো না, পরে আমার ভিডিও মাঝে মাঝে দুই একটা আছে, না হলে ফেসবুকেও আমার ছবি ছাড়া আছে, আমার ওই দেখো লিঙ্কটাও দেওয়া আছে ইউটিউবে, তোমরা গিয়ে দেখতে পারো। টুবাই বলছো যে বৌদি তুমি দেখা দেবে না? না, আমি লাইভ শোতে আসি খুব কম, আমি তো বেশি আমার গোপাল ঠাকুরকে নিয়ে আর বাগান বাড়িকে নিয়ে ব্যস্ত থাকি।
যে যেখানে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর খেয়াল রাখো, নিজেদের খেয়াল রাখো। সিজন পরিবর্তন হচ্ছে, এখন জ্বর সবারই হচ্ছে, ভাইরাস জ্বর বিশেষ করে বেশি হচ্ছে। জল বেশি করে খাও, জলের উপর ডিপেন্ড করে। কেনা জল খাবে, কেননা টিউবওয়েল অনেক জায়গায় জল না মানে ফেটে গিয়ে নোংরা জল মিশে যায়, তাই জন্য শরীর খারাপও হয়ে থাকে। তোমরা কেনা জল বা ফিল্টার করে জল খাবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর বৃষ্টিতে বেশি ভিজবে না। আমার তরফ থেকে সকলকে রাধে রাধে, শুভ দুপুর। এখন আমি লাইভ শো সমাপ্ত করব।